জমিনে কুকুর বানাইছে আমার আল্লাহ সবা সব কুকুর তো আল্লাহর কাছে দামিনা গরু যা বানাইছেন কে সব আল্লাহর বানানো মাখলুক গরু তবে সব গরু দামি না নবীর সাথে যে গরুটার সম্পর্কে তার আছে না নাই রহমতের নবী বলে

ওই সালেহ আলাইহিস সালাম যেই পাহাড় থেকে উঠনি চাইছে ওই উঠনি আল্লাহর জান্নাতে চলে যাবে ও আল্লাহর গোলাম জমিনে গাধার অভাব নাই তবে উযায়ার আলাইহিস সালামের গাধার দাম বেড়ে গেছি একমাত্র সাহাবতের কারণে জান্নাতে যাবে সাহাবা ফেরাউন মুসা নবীর তো কম জালা এই উঠলে কিন্তু মোনাজাত দিয়ে দুনিয়া টের ভাও না একটা চিৎকার দিয়ে দেখো ঘরের দরজা আটকাইয়া ঘরে বলে চোর ঢুকছে সোর অন্ধকারে একটা চিৎকার দিছে সোর কইয়া সারা দরজা দিয়ে ধাক্কাইছে সকাল বেলা আলোর মধ্যে দেখেছে দরজা ভাই না জানালা লোদের ধাক্কায় পৃথিবীতে ওলামায় কেরামের মতো কষ্ট কেউ করে না যে দাবি করবে সে মিথ্যাবাদী আর কথা বলার মতো কষ্টের কাজ পৃথিবীতে আর একটাও নাই আর সে কথা যদি হয় আনলিমিটেড আর সে কথা যদি হয় তাও লেখা নাই আবার সে কথা যদি হয় মনের মালিক এক লাইনের মানুষ হইলেও তো টেনশন নাই গলারা এক লাইনে বয়ান দিয়ে দো হরেক লাইনের মানুষ এখানে বসা কেমন লাইন বয়ান শুনে ঠিক ফট করে গালি দিয়ালে আল্লাহরে পর্যন্ত নামায় ফালা ফেরাউন্যা মুসানবীর জ্বালাইতেছে চ্যালেঞ্জ চ্যালেঞ্জে আইছে জাদুঘর ঘটনা আপনারা জানেন এক পর্যায়ে মুসা নবীরে দিছে ধাওয়া নবী আত্মরক্ষার জন্য চলে গেলেন লোহিত সাগরের সামনে দাঁড়ায়া লাঠি দিয়া বাড়ি মারলেন বারোটা রাস্তা হয়ে গেল নবী পার হয়ে গেলেন ফেরাউনার দল বল শহর দৌড় দিছে রাস্তার মাঝখানে যাইয়া আবার পানির মধ্যে ডুইবা মরছে মুসানবি সাইয়া দেহে আমার একটা কঠিন দুশ্মন এটা মরে নাই কোন দুশ্মন কয় জাদুঘরের সঙ্গে তাল মিলে ও দিকে দূরে দূরে ঘুরছে আর আঙ্গুল দিছে এমনভাবে ইঙ্গিত করিয়া করিয়া ওইটা আমার জ্বালাইছে মুসানবিকে আল্লাহ এটা মাল্লা না এটা একটা তামসা কল্লা ইんで আমারে তো অনেক কষ্ট দিছে জাদুঘরের সামনে মারলা না কেন আল্লাহ কা ও মুসা তুমি দেখছনি লোকটার দিকে তাকাইয়া उधर মাথার দিকে তাকাও শরীরের দিকে তাকাও তোমার রঙে রং লাগাইনি না তোমার পোশাক তুমি যে পোশাক ওর পোশাক রকম তো আমার রসুলের পোশাক যার গায়ে থাকে আর মারি শুরুতেই বলছিলাম আলেমের সাথে সম্পর্ক রাখবেন নবী থাকলে তো নবীরে কলিজা দিয়া কাছে চলে যেত আবু হরায়ার মতো না খাইয়া সেখানে পরে থাকতাম নবী আসবে না পাবো না চাইব সাহাবাই কেরাম পাবো না আইম্মাই কেরাম পাবো না আউলিয়ায় কেরাম পাবো না যাদের পাইছি এরাও হারায় গেছে কি নিয়ে আল্লাহর কাছে দাঁড়াবে আল্লাহ চিনে তাহলে মায়া বাড়বে আরে আপনিও মুসলমান আমিও মুসলমান আপনি টুপি পরেন না আমি সারি না আপনি নামাজ পড়েন না আমি নামাজ সারি না বিষয় কারণ কি আপনার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক তো আপনি নামাজ পড়েন না কেন আপনার বুঝাই তৈতেছে পাও দৈরে দৈরে এর বড় পরে এই পাও দরাটা যদি হিন্দু পাড়ায় যাইয়া ধরতাম ওরা ছয় মাসে মদিনার আশেক হয়ে যায় আপনি সমস্যা কি আমিও আল্লাহ মানেন নবী মানেন কোরআন মানেন হাদিস মানেন আমিও একই মানেন না কেন আপনার পাও দূরে বুঝানো লাগবে কেন আজকে তো বয়ান চট্টগ্রামের পাহারে ঢুকে করা দরকার খ্রিস্টান মিশনারিদের বিরুদ্ধে আজকে তো পঞ্চগড়ে গিয়ে বয়ান করা প্রয়োজন টাকা দিয়া মুসলমানকে কাজ দিয়ে নিবানাচ্ছে আপনি গো তালি দিতে দিতে বারো মাস শেষ এরপরও ফলাফল জিরো কেন এর একমাত্র কারণ কার এবাদাত করবেন তাকে চিনেন না তার প্রতি মায়া নাই আর যে যাকে চিনে না সে তাকে মানে না যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে বলে কেমন কয় জীবন দিতে রেডি এজন্য আপনি টুপি দিতে চান না আমি টুপি খুলতে চাই কেন আমি চিনসি টুপি যার এর মতো দামি কেউ নাই ওই টুপি দিলে আমার দাম বাড়বে তো বাড়ছে না

আর আল্লাহর দা সম্মান দুনিয়া তো বাচ্চা পরকালেও বাচ্চা বাচ্চা ফামান খান আইজুল দিহি ফাল্লি আমাল আমালী হা দা তিরব দিহি আহাদা আমি উঠলে মোন আজাদ দিয়ে কারণ আমি উঠলে মনে করি লোকটা ভয়ান পছন্দ করে না তো দরকার নাই আমনের বাসায় জরুরত আছে আমার জরুরত নাই গিয়ে ঘুমাই

তারা যেন নে কামল করে করে দুহু তারা যেন কখনো শিরিকের মধ্যে না ঢুকে না নবীজি বলেন আকলিজ দি না ফিকাল আমালুল আমাদুল ও মুমিনুম্মা তোমার ইমান আমল আকিদাকে পরিশুদ্ধ করে নে অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে যাবে আয়াত আর হাদিসের তরজমার মূল আলোচনার বিষয় হলো আমলের প্রতি গুরুত্ব গুরুত্ব তবে আজকের বয়ানটা তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায় যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য অন্তত আজকে আমার বয়ানটা না রবের সাথে মোলাকাত করতে যারা চায় চায় যদি আমি প্রশ্ন করি ভাইরা আপনারা কারা কারা রবের সাথে মোলাকাতের নিয়ত করছেন সবাই হাত তুলবেন সবাই বলবেন হ্যাঁ আমি রবের সাথে মোলাকাত করতে চাই তো রবের সাথে মোলাকাত করতে গেলে তো নামাজ সারা যাওয়া যায় না হাটাজারীর হুজুর বসে আছেন অফিসে হাটাজারি হাটাজারি সরকার ডাক দিয়া কয় এই মন্ত্রী দৌড়দে হাটাজারীর সাথে বেদদুবি হবে না হুজুরের দোয়া নিয়ে কাজ আছে তাড়াতাড়ি তাড়াতাড়ি মন্ত্রী মহোদয় এমন একটা দৌড় দিছে হাটা হাজারি হুজুরে তো সোফার মধ্যে বসা মন্ত্রী জীবনে টুপি না দিল একটা টুপি লাগায় দৌড় জামা পরে না জামা লাগাইছে যাইয়া এবার নিচে বসে ফলোরে হুজুরে কয় চেয়ারে বসেন বসতে চায় না এটা হুজুরে বলিয়াও দেয় নাই পরিবেশ তাকে বাধ্য করেছে হাটাজারির হুজুর ওখানে টুপি ছাড়া কেমনে যাই পরিবেশ এরপর কেউ ধূমপান করেনি করেনি ড্রাইভার ও বেরিয়ে টানে হেল্পার ও টানে কন্ট্রাক্টর ও টানে টাকা না থাকলে ধার করে টানে আমি হুজুর বাধা দিলে দুয়া সব আমারে মারে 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 আর বলে তাকা দিয়া গাঞ্জা খাই বিড়ি খাই তোমার বাবার কি বাসে লেখা আছে ধূমপান নিষেধ এর করে নিষেধ করলেও থামে না দুনিয়ার কোন মসজিদে লেখা আছে নি ধূমপান নিষেধ নাই কিন্তু মসজিদ গিয়া কেউ করেনি না বরং পকেটে হাত দেয় তাড়াতাড়ি টুপি খুঁজে কেন ওখানে লাঠিওয়ালা আছে নি মারবে বুঝো বাসে লেখা ধূমপান নিষেধ মসজিদ এলাকা নাই ধূমপান নিষেধার পরও সবাই করে না কেন এর একমাত্র কারণ সৎসঙ্গে স্বর্গবাস সর্ববাস কয়নাকা পরিবেশ ওখানের পরিবেশ আর মসজিদের পরিবেশ কিনা কিনা সোহবাতে লেতোরা সা লেকোনা সোহবতে ত ল্যাতোরা ত লেকোনা থেকে জমানা সোহবতে বা আউলিয়া বেহেতের সদ্দো সালা তাত ব্যারিয়া বয়ান তাদের জন্য যারা রবের সাথে আসলে কি চাই আমরা তার রব কি দাড়ি সারা চান চান রবের সাথে মোলাকাত করবেন তো দাড়িবিহীন তো যাওয়া যাবে না দরজা লক থাকবে দরজা খুলে যাবে অটো বলে অটো কেমনে কয় স্কিনের সাথে একটা লক লাগাই দিছে চেহারাটা দেখলে তালা খুলবে কেমন কয় দাড়িওয়ালা চেহারা আল্লাহ বলেন রবের সাথে যারা সু দুইটা এক তোমরা নেক আমল করবা দ্বিতীয় আমল করতে গিয়া রবের ইবাদাতের মধ্যে জানো অন্য কেউ অংশীদার না হয় শিরিক না হয় শিরিক এমন এক মারাত্মক অপরাধের নাম শিরিকযুক্ত আমল কিয়ামতের ময়দানে ফালা নুকিমুলাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা ওজনী করা হবে না হবে না ইন্নাল্লাহ يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء যারা শিরিকের গুনা করবে তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে আল্লাহর মতো আল্লাহ আছে মনে করার শিরিক আল্লাহর গুণের মতো কারো গুণ আছে আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম হলো মুশরিক আসে শিরিক থেকে নিজেকে বাঁচাও এর সাথে ন্যাক আমল করো বেশি আমলের দরকার নাই নবী বলেন অল্প আমল করো তবে আমলটা ইখলাস ওয়ালা হতে হবে অর্থাৎ খালে সান্নি তাআলা আমি যে কোনো কাজ করব একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির তরিকায় করব অল্প আমলও যদি হয় জান্নাতের দরজা খুলবে

ফরিদপুরের মানুষ তাকাইয়া তাকাইয়া দেখছে এই মাদ্রাসা থেকে যারা হাফেজ কোরআন আন হয়েছেন আলে কোরআন হয়েছেন আজকে তারা মর্যাদার ফজিলতের পাগড়ি নিলেন দিন ঈজের কুদরতের হাতের দ্বারা এদের মাথায় মুকুট পরাবেন আজকে খবর নিয়ে দেখবেন এই হাফেজ আলেমের মা বাবার মতো এই দুনিয়ায় ঈদের আনন্দে আর কেউ নাই ও জীবনে এমন কোন গুণা নাই করে নাই একদিন রাস্তা দিয়া রওনা হঠাৎ দেখে রাস্তার কিনারায় একটা কুকুর ক্ষুধার তৃষ্ণায় কান্না করে জিব্বা বের হয়ে গেল ওই আল্লাহর বান্দি জাহান্নামি অন্তরের মধ্যে মায়া জন্ম হয়ে গেল দৌড়াইতেছি কোথায় একটু পানি পাই কুকুরের প্রাণটা ঠান্ডা করি দরায় গেল খুঁজে খুঁজে একটা পানির কূপ পানি উঠাবে কিন্তু পানি অনেক নিচে উঠাবার কোন পাত্র নাই আল্লাহর বান্দির পায়ে ছিল চামড়ার মোজা মোজাটা খুলিয়া আল্লাহর বান্দি যখন পানি উঠাইতে চাইল দেখে মোজার নিচে আরো পানি কেমনে উঠানো যায় আল্লাহর বান্দির মাথায় বড় একটা ওড়না পেঁচানো ছিল এত বড় জাহান্নামী নারী গুনাগার এরপরেও বড় ওরনা মাথা ঢেকে চলে আর বর্তমান মুসলমানের সন্তান আমার বোনেরা মাথায় ওরনা তো পরেই না টুকটাক যা পড়ে তাও গলার মাফলা বানায়া ফ্যাশন করতেছি ওরনা পরে না যেই ঘরের নারী ঠিকমতো ওরনা পরবে না ওই ঘরে রিজিকের কোনো বরকত হবে না এর আবুজার সাথে বেঁধে পানি উঠাইয়া একটা দৌড় দিয়া কুকুরটারে পানি পান করায় দিছে কুকুর ঠান্ডা মাথায় ঘুমায় পড়েছে রহমতের নবী হাদিস শুনাইতেছেন সাহাবাদেরকে ও সাহাবায় কেরাম ওই মহিলাটা পানি পান করানো মাত্র মাথা গাইবি আওয়াজ কে যেন ডেকে বলে ও আল্লাহর বান্দি জীবনে যত গুণা করছো এই কুকুরের পানি পান করাবার মতো একটা ভালো আমল করেছো এর বরকতে তোমার জীবনের সব গুণা মাফ হয়ে গেছে আতিনাফি দারে দুনিয়া না হাসান আতিনাফি দারে উকবা না

আমি রবের সাথে যদি করতে আল্লাহ রবের সাথে মোলাকাত দিবেন অবশ্যই তবে দুনিয়াতে দিবেন না এমতের ময়দানে আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইয়া মোলাকাত দিবেন ও আল্লাহর বান্দা ও

আমি একবারও বলি নাই আমি পাস করলি মাথায় দিছি তুমিও দাও না হয় জাহান নামে যাইবা আমি কৌমি মাদ্রাসায় লেখাপড়া করেছি তুমি যদি না পড়ো জাহান নামে যাইবা বলি নাই রে বাবা স্কুল স্যার ও কলেজ সারিয়া মাদ্রাসায় যাও একবারও বলি নাই বরং আমি তোমাকে একটা পরামর্শ দিব তুমি তোমার জায়গায় থেকে কিভাবে জান্নাতের পথ পাইবা ব্যবসা করো বাধা নাই চাকরি করো বাধা নাই লেখাপড়া করো বাধা নাই স্কুলে কলেজে বড় বাধা নাই ওখানে তাইকা জান্নাতের পথটা খুঁজো কেমনে তুমি জান্নাতের পথ পাইতে পারো তোমার মতো যুব ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ অক্ত নামাজি দাড়িওয়ালা আসেনি তাহলে তাকে তো জাহান নামি বলা যাবে না ও চাকরিজীবী বাবা আপনার মতো চাকরিজীবী চাকরির ফাঁকে দিয়া নামাজ সারে না বলেন আপনি কেন পারবেন না ও ব্যবসায়ী ভাই আপনার মতো কত ব্যবসায়ী ব্যবসা করে কাস্টমারের সাথে দুই নাম্বারই করে না হালাল ভাবে চলে সত্য কথা বলে নামাজের সময় নামাজ পড়ে আপনি কেন পারবেন না ও পর্দার আপনার মতো কত মা কত এখনো আছে পর্দা করে মোবাইলে চরিত্র বিক্রি করে না। না স্বামীর মাল হেফাজত করে সন্তান গুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে ও আম্মা জান আপনি কেন পারবেন না এরে আপনারা তো দামি নারী ও দুনিয়ার ইতিহাস আপনারা জানেন এই জমিনের মধ্যে আল্লাহর এক दुश्मन ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া নিজের খোদা বলে দাবি করলো আর তার ঘরে আল্লাহ ইমানের ফুল ফুটায় দিলেন ওই বেঈমানের ঘরে তার স্ত্রীর নাম জানেন নি জানেন আসিয়া আল্লাহ তার এমন ভাবে কবুল করেছেন রাহমতের নবী বলেন কিয়ামতের দিন সিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে এ রে নগর কান্দার পর্দা রানির মা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারেন না নামাজ পড়ে স্বামীর জন্য দোয়া করবেন আপনি যদি স্বামীকে বুঝাইতে ও স্বামী আমার নামাজ পড়িও আর আল্লাহর কাছে হেদায়াতের দোয়া করতেন আল্লাহ আমার স্বামীরে হেদায়াতের দৌলত দাও নামাজি বানাও আমার স্বামীর কামাই রুজি ব্যবসায় বরকত দাও আর মাঝে মাঝে যদি স্বামীর বুঝাইতেন আর বলতেন স্বামী মা বাবার আদর সাইরা তোমার ঘরে আরসি না খাইয়া থাকলেও আসি খাইয়া থাকলেও আসি তোমার কাছে আমার দাবি জীবনে একটা হারাম টাকা ঘরের মধ্যে ঢুকাইবা না কোনো কামাই রুজি অবৈ আমাদের সন্তানদের রক্ত না পাক করবো না আম্মা যান যদি বুঝাইতে পারত আপনার স্বামী কোনদিন অবৈধ হারাম টাকা ঘরে নিতে পারত না এরে আম্মা আদর্শ আপনার আদর্শের দ্বারাই তো একটা সন্তান আদর্শবান হবে একটা গাছ ভালো হলেই তো গাছের ফল ভালো হবে আরে আম্মা জান আবার বাবার কথা বলি না কেন তাও তো প্রশ্ন করতে পারেন শুধু আমাদের বলেন কেন ভাই বাবার কথা কেন বলেন না রহমতের নবী আপনাদের মর্যাদা বাবার তুলনায় বেশি দিয়েছেন ও আম্মা জানেরা একটা সন্তান বাবার তুলনায় মায়ের কাছে সময় বেশি কাটায় এবং মা যা করে ওটা দেখে দেখে সন্তান শিখে দেখবেন যেই ঘরের মা পাঁচ বেলার নামাজ পড়ে হঠাৎ আজান হয়ে গেছে আম্মা জান কাপুর মাথা ঢেকে দিয়েছে দেখবেন দেখে দেখে বাচ্চাটাও আজান দিলে মাথার কাপুর টেনে দেয় টেনে দেয় মা দৌড়ে গেছে অজু করার জন্য বাচ্চাটাও মায়ের দেখা দেখি অজু করতে গেল মা সুন্দর করে অজু বানাইছে বাচ্চাটা তো অজু বোঝে না অজু বানাইতে গিয়া হাফ গোসল করে জামা ভিজায় ফেলছে মা অজু বানাইয়া যায় না মাঝে দাঁড়াইয়া হাত বুকে লাগাইয়া সুরা পড়া শুরু করলো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين তো বুঝে মা কি পরে ওই বাচ্চাটা মায়ের ঠোঁটে দিয়ে তাকাইয়া দেখি মা ঠোঁট ওই বাচ্চাটাও দাঁড়ায় দাঁড়ায় ঠোঁট নাড়ায় মা যখন রুকুর ভেতরে যায় সন্তানটাও রুকুর মধ্যে যায় মা যখন শেষদায় চলে যায় বাচ্চাটাও শেষদায় যায় মা শেষদা দেয় না কপাল লাগাইয়া বাচ্চাটা গাল লাগায় মায়ের মুখে দিয়ে তাকায় দেখে মা ঠোঁট নাড়ায় বাচ্চাটাও ঠোঁট নাড়ায় আমার কি তামাশা করে ঠোঁট নাড়ায় কেন বলে আল্লাহ ওর মা ঠোঁট নাড়ায় ওর মা কি বলে ইয়া আল্লাহ ওর মা বলে সুবহানা রাব্বিয়াল আলা আল্লাহ কয় ফেরেশতা ওই বাচ্চাটাও বলে সুবহান রাব্বিয়াল আলা ওর সওয়াবটা মায়ের আমল নামায় উঠায়া দাও